আলাইকুম, আদাব, নমস্কার। এই চ্যানেল অ্যাগ্রো অ্যান্ড ফিশারিজে আপনাদের সবাইকে স্বাগতম। মাছ চাষের যে কোনো ধরনের পরামর্শমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে আমাদের পাশেই থাকুন। সম্মানিত মাছ চাষী ভাইয়েরা, আজকে আমরা আলোচনা করব গুজি আর মাছ চাষের বিস্তারিত, অর্থাৎ কিভাবে আপনি বাণিজ্যিকভাবে গুজিয়ার মাছ চাষ করতে পারেন। প্রথমে আসি গুজিয়ার মাছটা কি। মূলত গুজিয়ার মাছটা বাংলাদেশে অনেক আগে থেকেই পাওয়া যেত এবং এটা খাল আগে খাল বিল নদী নালা অর্থাৎ প্রাকৃতিক যে উৎসগুলো রয়েছে সেগুলোতে আগে ব্যাপক পরিমাণে এই মাছটা পাওয়া যেত। তো মাঝখানে এই মাছটার উৎপাদন প্রায় বন্ধ হয়ে গেছিল। এখন বর্তমানে এর চাষ পদ্ধতি এবং প্রজনন পদ্ধতি উদ্ভাবিত হওয়ার পরে এই মাছটার চাষ আবার ব্যাপকভাবে বাণিজ্যিকভাবে চাষ হওয়ার সম্ভাবনা বেড়ে গেছে। গুজিয়ার মাছটা হচ্ছে মূলত আমাদের যে আইড় মাছগুলো পাওয়া যায়, অর্থাৎ বড় যে আইড় মাছটা পাওয়া যায় এবং যে বাঘা আইড় মাছটা পাওয়া যায় তাদের মিশ্রণে, অর্থাৎ তাদের দুটাকে একত্রিত করে একটা ক্রস করে সংকর করে এই গুজিয়ার জাতটাকে উদ্ভাবন করা হয়েছে, যার ফলে এটা খুব সহজেই পুকুরে বা যে কোনো জলাশয়ে খুব সহজেই চাষ করা যায়। এই চাষ করার আরো কিছু কারণ রয়েছে। এই মাছটার বাজারে চাহিদা অনেক বেশি, অর্থাৎ বাজারে এই মাছের চাহিদা ভালো রয়েছে এবং বাজারে এর দামটাও ভালো পাওয়া যায়, যার জন্য এই মাছটা চাষ করে আপনি লাভবান হতে পারবেন। এখন আসি এই মাছটা চাষ করতে গেলে আপনাকে কিভাবে চাষ করতে পারবেন। প্রথমত আসি, এই মাছটা চাষ করতে গেলে আপনাকে অবশ্যই পোনা সংগ্রহের পর সেটাকে নার্সিং করে নিতে হবে এবং এই মাছটাকে নার্সিং করতে হয় প্রায় দুই মাসের মতো, অর্থাৎ ষাট থেকে পঁয়ষট্টি দিন বা সত্তর দিনের মতো এই মাছটাকে নার্সিং করে নিতে হয়। এখন আসি নার্সিং করতে গেলে আপনার কি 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 করতে হবে। নার্সিং করতে গেলে আপনার পুকুর লাগবে বিশ থেকে পঁচিশ শতকের একটা পুকুর। পুকুরের গভীরতা থাকতে হবে এক থেকে দেড় মিটার। পুকুরে যাতে সারা বছর পানি থাকে সেরকম একটা পুকুর নির্বাচন করতে হবে, কারণ এই মাছটাকে আপনার বেশি দিন চাষ করতে হয়। তো নার্সারি ব্যবস্থা পুকুর নির্বাচনের পরে পুকুরে এক দেড় থেকে দুই কেজি হারে পুকুরে চুন প্রয়োগ করতে হবে, অর্থাৎ পুকুর শুকিয়ে দেড় থেকে দুই কেজি হারে পুকুরে চুন করে চুন প্রয়োগ করে পুকুরটাকে ভালোভাবে প্রস্তুত করে নিতে হবে। পুকুরের পাড়গুলো মেরামত করে নিতে হবে যাতে সেখানে কোনো ভাঙা না থাকে বা সেখানে যেন রাক্ষস এবং অবাঞ্ছিত মাছ এবং যে আগাছা রয়েছে সেই আগাছাগুলো যেন বেশি না থাকে এবং পুকুরের তলার যে কাদার পরিমাণ সেই কাদার পরিমাণটাকেও এক ফিটের মধ্যে নামিয়ে আনতে হবে। নার্সারি ব্যবস্থাপনায় পুকুর প্রস্তুতির পর পুকুরে পোনা মজুত করতে হবে। এবং কি পরিমাণ পোনা মজুত করবেন নার্সারি পুকুরে? নার্সারি পুকুরে সাধারণত একশো গ্রামের মতো পোনা, রেণু পোনা মজুত করা যেতে পারে।
নার্সারি পুকুরের খাবারটা কেমন হবে, অর্থাৎ নার্সারি পুকুরে আপনি কিভাবে এটাকে নার্সিং করবেন। প্রথম তিন দিন অর্থাৎ এক থেকে তিন দিন তিন কেজি ময়দা এবং পনেরোটি সিদ্ধ ডিমের কুসুম একসাথে ভালোভাবে মিশিয়ে সারা পুকুরে ছড়িয়ে দিতে হবে, যাতে মাছগুলো ভালোভাবে খেতে পারে। এর পরবর্তী দিন অর্থাৎ চার থেকে বিশ দিন মাছের যে ওজন আসবে তার ত্রিশ পার্সেন্ট পরিমাণে স্টার্টার ফিড দিতে হবে। একুশ থেকে ছত্রিশ দিন মাছের ওজনের বিশ পার্সেন্ট পরিমাণে স্টার্টার ফিড মাছকে দুবেলা খাওয়াতে হবে। সাঁইত্রিশ থেকে বাউন্ন দিন একইভাবে মাছের ওজনের পনেরো পার্সেন্ট পরিমাণ স্টার্টার ফিড দিনে দুবেলা খাওয়াতে হবে এবং সর্বশেষ তিপ্পান্ন থেকে পঁয়ষট্টি দিন বা উনসত্তর দিন পর্যন্ত বা সত্তর দিন পর্যন্ত মাছের ওজনের দশ পার্সেন্ট পরিমাণে খাবার দিনে দুবেলা খাওয়াতে হবে। এভাবে আপনি গুজিয়ার মাছের নার্সারি ব্যবস্থাপনা ভালোভাবে করতে পারবেন। এখন আসি মাছের চাষ, অর্থাৎ মজুদ পুকুরে কিভাবে চাষ করবেন। মজুদ পুকুরে চাষ করতে গেলে প্রথমে আপনাকে যে যেটা করতে হবে সেটা হচ্ছে পুকুর ভালোভাবে প্রস্তুত করে নিতে হবে। কারণ এই মাছটা যেহেতু হচ্ছে ক্যাটফিশ জাতীয় মাছ, এই মাছের পুকুরটা ভালোভাবে নির্বাচন করা খুবই জরুরি, যাতে পুকুরে পুকুরটাকে ভালোভাবে শুকিয়ে পুকুরে এক কেজি হারে চুন প্রয়োগ করে নিতে হবে। যদি আপনার আলাদা করে নার্সিং পুকুর বা হচ্ছে মজুদ পুকুর না থাকে, সেক্ষেত্রে আপনি একই পুকুরে আলাদা করে হাপা স্থাপন করে বা হচ্ছে আলাদা করে বেড়া দিয়ে আটকিয়ে সেখানে মাছের নার্সিং করতে পারেন। সেই ক্ষেত্রে আপনাকে আলাদাভাবে প্রথমেই ভালোভাবে পুকুরটা প্রস্তুত করে নিতে হবে, অর্থাৎ নার্সিং করার আগেই পুকুরটাকে ভালোভাবে প্রস্তুত করে নিতে হবে, যার কারণে পরবর্তীতে আপনাকে পুকুর প্রস্তুতি তেমন একটা ভোগান্তি হতে হবে না। তো পরবর্তীতে যদি আপনি পুকুর প্রস্তুত করতে যান, সেক্ষেত্রে আপনাকে পুকুরে প্রতি শতকে এক কেজি হারে চুন প্রয়োগ করতে হবে, পুকুরকে ভালোভাবে জীবাণুনাশক করে নিতে হবে। এরপর পুকুরে সার হিসেবে আপনি পাঁচ থেকে ছয় কেজি বা সাত কেজি গোবর এবং একশো থেকে দুশো গ্রাম ইউরিয়া এবং পঞ্চাশ থেকে একশো গ্রাম টিএসপি সার প্রতি শতকে প্রয়োগ করতে হবে। সার প্রয়োগ করার তিন থেকে পাঁচ দিন পরে দেখতে হবে যে পুকুরে ফাইটোপ্লাঙ্কটন বা হচ্ছে জোপ্লাঙ্কটনের গ্রোথ ভালো হয়েছে কিনা, অর্থাৎ পুকুরের উপর পানির রংটা সবুজ বা হচ্ছে বাদামি কালার, বাদামি সবুজ হয়েছে কিনা। যদি হয়ে থাকে তারপরে সেখানে পুকুরে পোনা মজুত করতে হবে। পুকুরে পোনা পোনা মজুত কি পরিমাণে পুকুরে পোনা মজুত করবেন? যদি আপনি একক চাষ করেন, একক চাষের ক্ষেত্রে আপনি প্রতি শতকে দুশো থেকে আড়াইশোটি মাছ দিতে পারবেন। চাষের ক্ষেত্রে আপনি প্রতি শতকে এই গুজিয়ার মাছের পোনা দিতে পারবেন দুশো থেকে আড়াইশোটি। এবং যদি আপনি মিশ্র চাষ করেন তাহলে নির্ভর করবে হচ্ছে আপনি এর সাথে কোন ধরনের মাছ মিশ্র চাষ করছেন তার উপরে সেটা নির্ভর করবে। সেই অনুযায়ী আপনি প্রায় প্রতি শতকে প্রায় আশি থেকে একশোটি পরিমাণে এই মাছের ঘনত্ব দিতে পারবেন। পোনা মজুতে পরে আসি খাদ্য ব্যবস্থাপনা।
হচ্ছে বড় প্রজাতির ক্যাটফিশ জাতীয় মাছ, এই মাছের জন্য খাবারের পরিমাণটাও বেশি লাগে। তো সেই ক্ষেত্রে আপনি যদি বাণিজ্যিকভাবে চাষ করবেন তাহলে আপনাকে অবশ্যই বাইরে থেকে যে খাবারগুলো রয়েছে অর্থাৎ ফিড রয়েছে সেই ফিড সরবরাহ করতে হবে এবং ফিডের পাশাপাশি আপনি কিছু পোকামাকড় অর্থাৎ জলজ যে পোকামাকড়গুলো রয়েছে এবং যে চিংড়িগুলো রয়েছে, ছোট জাতীয় যে চিংড়ি মাছগুলো রয়েছে সেগুলোকে এর সাথে এই খাবারের সাথে বাড়তি খাবার হিসেবেও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে একটা ভালো ফলাফল পাবেন। খাদ্য ব্যবস্থাপনায় সপ্তাহে একদিন আপনাকে খাদ্য দেওয়া বন্ধ রাখতে হবে যাতে মাছগুলো ভালোভাবে পুকুরে যে উৎপাদিত খাদ্যগুলো রয়েছে সেগুলো খেতে পারে। এরপর হচ্ছে অন্যান্য ব্যবস্থাপনার মধ্যে রয়েছে মাছগুলোকে ভালোভাবে পরিচর্যা করতে হবে। প্রতি পনেরো দিন পর পর বা এক মাস পর পর মাছগুলোকে পরীক্ষা করে দেখতে হবে যে মাছের কোনো রোগ বালাই হচ্ছে কিনা বা মাছের গ্রোথ ঠিক মতো হচ্ছে কিনা। এছাড়াও প্রতি পনেরো দিন পর পর সম্ভব হলে পঁচিশ থেকে ত্রিশ পার্সেন্ট পর্যন্ত পানি পরিবর্তন করে দিতে পারলে ভালো হবে। সেক্ষেত্রে রোগ জীবাণুগুলো কিছু পরিমাণে কমে আসবে এবং পুকুরে অক্সিজেনের পরিমাণটাও বৃদ্ধি পাবে। পাশাপাশি পুকুরে পনেরো থেকে বিশ দিন পর পর একশো থেকে দুইশো গ্রাম হারে ইউরিয়া এবং পঞ্চাশ থেকে একশো গ্রাম হারে টিএসপি সার প্রয়োগ করতে হবে যাতে পুকুরে প্রাথমিক উৎপাদনটা ভালো হয়। এই মাছটা চাষ করতে হয় দশ থেকে বারো মাস। দশ থেকে বারো মাস চাষ করার পরে এই মাছটার ওজন আসবে দেড় থেকে এক থেকে দেড় কেজির মধ্যে। অর্থাৎ দশ থেকে বারো মাস আপনি এই মাছটাকে ভালোভাবে কালচার করার পরে আপনার মাছের ওজন আসতেছে এক থেকে দেড় কেজি। এই হিসেবে আপনার মাছটাকে ভালোভাবে লালন পালন করতে হবে। আর যদি আপনি ভালোভাবে মাছকে প্রপার ভাবে খাওয়াতে পারেন বা হচ্ছে সঠিক পরিমাণে খাবার দিতে পারেন, সেক্ষেত্রে মাছের ওজনটা একটু বেশি হওয়ারও সম্ভাবনা থাকে। এখন আসি আহরণের ক্ষেত্রে। এই মাছটা আহরণের সময় আপনার পুকুর শুকিয়ে মাছটাকে সম্পূর্ণভাবে আহরণ করতে হবে এবং বাজারজাত করতে হবে। ধন্যবাদ সকলকে।